বিগত তিন মাসে আমরা এই আটোয়ারী উপজেলার টানে কি করছি? আমরা কি এরা ক্ষমতা আছি? আমরা কি এমপি, মন্ত্রী, উপদেষ্টা? কোনো কিছু তো নেই। হাসপাতালের দেড়শো শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি। একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি। এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল, এতদিন কি করছে ওইটার জবাব দেওয়া লাগবে। অনেক বড় বড় নেতা হচ্ছে, অনেক বড় বড় গল্প মারে গেছে। এই নেতার গল্পটা এবং কি করছে এটার একটা তুলনা করবা হবে। অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দেশের সামনে কি কি করবে, ওই নেতারা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন, যদি বিবেক বোধ থাকে এটা জিজ্ঞাসা করেন, এতদিন তো বয়স হইল, এক একজনকার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট, এতদিনে কি করছেন এটা একটু কহ আগত। বহুত গল্প দেওয়ার নেতা আছে, বছরে একবার দেখা যায়নি, পাঁচ বছরে পাঁচবার দেখা যায়নি। এখন যদি গল্প দেয়, ওই গল্প দেওয়ার আগত জিজ্ঞাসা করবেন এতদিন এই এলাকার জন্য কি করছেন। মি সার্জিস তোমার ছোঁয়া এইটি আইস করে যাচ্ছু। বিগত তিন মাসে আমরা এই আটোয়ারী উপজেলার টানে কি করছি? বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলার দুইশো দশটা মসজিদ মন্দিরত এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে। পঞ্চগড় জেলার তিন মাসে তো দূরের কথা, দশ বছরেও তোমার ওই কোন নেতা এক লাখ দুই লাখ তিন লাখ করে দুইশো দশটা মসজিদ মন্দিরত বাজেট আনবা পারেনি। আজ তোমার কয়ে যাচ্ছ, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার ইতিহাসে তোমার কোন নেতা এক বছরে দশ কোটি টাকার বাজেট আনবা পারেনি। এই আটোয়ারী উপজেলার বিগত এক সপ্তাহ আগত এই আটোয়ারী উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি। এই পঞ্চগড় জেলার হাসপাতালে যখন ডাক্তার হয় না, ওই উপদেষ্টার কাছে, সচিবের কাছে, ডিজির কাছে, বড় বড় অফিসারলার অফিসার ধর্ণা দেয় না, তিনবারে প্রায় দশ থেকে পনেরো জন ডাক্তার আমরা জানে লড়ছি। এই পঞ্চগড় জেলার বড় বড় নেতারার দৌড় যখন শেষ হয়ে গেছে, যখন পঞ্চগড় জেলার রোগীরা ওই হাসপাতালত ফ্লোরলাত সুদের হজে একখান বেড পায় না, তখন ওই অফিসে অফিসে মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে দৌড়ায় না। পঞ্চগড় জেলার ওই হাসপাতালের দেড়শো শয্যার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি। এই আটোয়ারী উপজেলার একান্নটা রাস্তা দেওয়া হয়েছে, যেই রাস্তাটা আশা করি আগামী এক বছরের মধ্যে প্রত্যেকটা রাস্তা পাকা হবে এবং এই উপজেলার কোন মানুষ হোক এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন যাইতে কোনো কাঁচা রাস্তাতে যাওয়া লাগবে না। তোমার নেতারা কাগজ জিজ্ঞাসা করেন, ওই নেতারা ক্ষমতা দোষলে কি করবে ওইটা কইবার আগত এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল, এতদিন কি করছে ওইটার জবাব দেওয়া লাগবে। আমরা কি এরা ক্ষমতা আছি? আমরা কি এমপি, মন্ত্রী, উপদেষ্টা? কোনো কিছু তো নেই। কিন্তু মানুষের প্রতি যদি টান রহে, মাটির প্রতি যদি দরদ রহে, তাইলে ওই মন্ত্রী উপদেষ্টা সচিবালয়ের ধর্ণা দেয় মানুষের জন্য কিছু করা যায়। আমার এই পঞ্চগড় জেলার যখন হাসপাতাল দরকার ছিল, বাংলাদেশের একমাত্র মানুষ হিসেবে চায়নার হসপিটাল যেন পঞ্চগড় হয়, এইটার জন্য প্রধান উপদেষ্টার সাথে পর্যন্ত জানিয়ে দেখা করে এসেছি।
বড় বড় নেতা, বড় বড় প্রোফাইল, খালি গল্প, এক একজনের এক এক ধরনের মানুষের আবেগ লাইনে ছিনিমিনি খেলা। এই নাম ভাঙানোর আলাপ চলবে নি, আবেগ দেখানো চলবে নি, পারলে কাজ করে দেখাও। কে কি করছেন কাজ করে দেখাও।